কথায় আছে না, যার মাথা ব্যথা সেই ভালো বুঝে তার মাথা ব্যথাটা কীভাবে কমাতে হবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তার আগেই বলে নিচ্ছি, আমার এই ভিডিওটা যাদের কাছে ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। অনেকেই ভাবতে পারেন আমি এটা কি খুলতেছি, তার আগে বলে নিচ্ছি এটা একটা তেল মাথায় দেওয়ার জন্য আনছি অনলাইন পেজ থেকে, বৈদ্যবাড়ি পেজ। আর এই তেলটার নাম হচ্ছে কেশরানি। তো এই তেলটা নাকি অনেক গুণাগুণ আছে। তার আগেই দেখেন আমার মাথার চুল পড়তে পড়তে এত পরিমাণ পাতলা হয়ে গেছে, নিচের এই লেঙ্গুরগুলো কয়টা দেখা যাচ্ছে, একেবারে চান্দি দেখা যায়। তো আপনাদের ভাইয়াকে বললাম আমার মাথার তো সব চুল উঠে যাচ্ছে, কি করা যায়? আমি একটা অনলাইন পেজ থেকে তেল অর্ডার দিয়েছি, তেলটা নাকি অনেক ভালো, তুমি কিছু টাকা দাও। বলে কি জানেন, যে আলগা চুল লাগিয়ে নাও তাহলে তো হয়। এই কথাটা শোনার পর মেজাজটা অনেক গরম হয়ে গেছে। তারপর ঝগড়াঝাটি করে কিছু টাকা আদায় করেছি তেলটার জন্য, আর ফাইনালি তেলটা আমি নিয়ে ফেলেছি। আসলে আমার মাথা ব্যথা আমাকেই ঠিক করতে হবে, সেটা যে কোনো উপায়ে হোক। তো এইদিকে তেলটা মাথায় আমি রাতে দিব। আর এখন যেহেতু অফিসে আছি, অফিস থেকে ডেলিভারি নিয়েছি, তো এটা আপনাদের জাস্ট একটু খুলে দেখালাম। স্মেলটা মোটামুটি ভালোই আছে। তো এদিকে আমি আজকে শুটকি দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করব, তাই শুটকি ধুয়ে কেটে একেবারে হাতে মেখে বসাই দিছি। অন্যদিকে আজকে বাসায় আদা রসুন শেষ হয়ে গিয়েছে, তো আদা রসুনগুলো কেটে ধুয়ে নিয়েছি। এদিকে বাসায় গুঁড়া দুধ আর চা পাতা শেষ হয়ে গিয়েছে, তো আপনাদের ভাইয়া গুঁড়া দুধ আর চা পাতা নিয়ে আসছে, আর সাথে করে তৌসিফের জন্য একটা মলম নিয়ে আসছে। যাই হোক, এগুলো সব বয়মে ঢেলে নিলাম। অন্যদিকে তরকারিটা প্রায় হয়ে যাচ্ছে। এখন হচ্ছে আমি তরকারিটা অন্য চুলা ঢিম আঁচে দিয়ে দিব। আমি সবসময় শুটকির তরকারি একটু ঢিম আঁচে দিয়ে টানা টানা করি, মানে ভিতর থেকে তেলটা বের করে ফেলি, তাহলে শুটকির তরকারিটা খেতে অনেক বেশি মজা হয়। এইদিকে আজকে আমি মুরগির মাংস রান্না করব, তাও আবার মাটির পাতিলে। মাটির পাতিলে মুরগির মাংস বা গরুর মাংস যা কিছু রান্না করেন না কেন অনেক বেশি মজা লাগে খেতে। আমি কিন্তু আগে বিশ্বাস করতাম না, যখন নিজে রান্না করে খেয়েছি তখন অবশ্যই বিশ্বাস করি মাটির পাতিলে খাবার রান্না করলে অনেক মজা হয়। এই মুরগির মাংসগুলো কিন্তু আমি ভাজতে দিয়ে চলে গিয়েছিলাম আদা রসুন ব্লান্ড করতে, আর আদা রসুন ব্লান্ড করার পরে আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর অন্যদিকে মুরগিগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন আদা রসুন তারপর হলুদ মরিচ যতটুকু মশলা দরকার সবগুলো একেবারে পানি দিয়ে গুলিয়ে আমি দিয়ে দিয়েছি, আর দিয়ে ভালোভাবে কষিয়ে এখন ঝোল দিয়ে দিয়েছি। আসলে চুলায় একটু গ্যাস কম ছিল, যার জন্য ভাজা ভাজা করতে একটু সময় লেগেছে। এদিকে দেখেন মুরগিটা ভুনা হয়ে গেছে আর এত সুন্দর দেখতে হয়েছে। আপনারা যারা মাটির পাতিলে এখনও রান্না করে খান নাই তারা অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন, অনেক বেশি মজা হয়। আর এই তরকারিটা কিন্তু অনেক মজা হয়েছিল। অনেকেরই কিন্তু মাটির পাতিলে রান্না করতে গেলে পাতিল ফেটে যায়, আর পাতিল জানি না ফাটে সেই টেকনিক কিন্তু আমি জানি। আপনাদের যাদের লাগবে অবশ্যই কমেন্টে বলবেন, আমি ভিডিও সহকারে দেখাই দিব। এইদিকে তৌসিফ দুপুরবেলা খাওয়া দাওয়া করে সন্ধ্যাবেলা বলতেছে আম্মু বার্গার খাবো।
তো আমি ওয়ান টাইমে দুটা বন নিয়ে আসছি আর এনে কেটে এরকম ভাগ করে নিয়েছি। তার আগে দুপুরবেলা যে চিকেন ছিল ওইখান থেকে তিন চার পিস চিকেন নিয়ে আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি, আর সাথে বনগুলো কিন্তু হালকা ভাজা ভাজা করে নিয়েছি। এইদিকে বার্গার সস নিজের হাতে বানিয়েছি। তো যাই হোক, প্রথমে হচ্ছে টমেটো সস দিয়েছি, তারপর বার্গার সস দিয়েছি, আর এখন হচ্ছে উপর দিয়ে চিকেন দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে শসা কেটে নিয়েছিলাম পিস পিস করে, সেগুলোও দিয়ে দিলাম। আর এখন এই যে দেখেন সুন্দর বার্গার হয়ে গিয়েছে। মানে আমরা বাসায় চাইলে একেবারে ফ্রেশ বার্গার বানিয়ে খেতে পারি, অল্প সময়ে সামান্য উপকরণ দিয়ে বানিয়ে ফেলা যায়। তো এদিকে তৌসিফ বার্গার খাওয়া শুরু করে দিয়েছে। তো আজকের মতন এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।